রঞ্জন, আমি আপনার কাছে আমি যে প্রশ্নটা করতে চাই যে সেই প্রশ্নটা হলো যে আপনাকে একজন বিশ্লেষক হিসেবে, কারণ জামায়াতে ইসলামের শীর্ষ নেতৃত্বদের মধ্যে আপনি একজন নন, কিন্তু সম্প্রতি রয়টার্স একটা সাক্ষাৎকার নিতে গিয়ে জামায়াতের আমিরকে প্রশ্ন করে জেনেছে যে তার সঙ্গে ভারতীয় একজন কূটনীতিকের বৈঠক হয়েছিল এবং তার প্রশ্নের প্রেক্ষিতে জামায়াতের আমির বলছেন যে এই ভারতীয় কূটনীতিক এই বৈঠকটার বিষয়টা তাকে গোপন রাখতে বলছিলেন। আপনি এই জিনিসটাকে আসলে কিভাবে দেখেন? মানে is it all right? মানে মানে আমাকে একজন ভারতীয় কূটনীতিবিদ বলল আমি আমার রাজনীতিটা হচ্ছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, কিন্তু আমাকে একজন কূটনীতিবিদ আমার সাথে গোপনে দেখা করতে চাইলো, আমি তার সাথে গোপনে দেখা করলাম। কূটনীতিবিদ মানে কিন্তু উনি বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরাসরি প্রতিনিধি। দেখা করলাম, এটা আবার গোপন রাখলাম, এবং পরে রয়টার যখন আমাকে জিজ্ঞেস করলো যে আমাদের কাছে খবর আছে যে ইন্ডিয়ার একজন ডিপ্লোম্যাট আপনার সঙ্গে দেখা করে গেছে, আপনি কি সেটা স্বীকার করেন কিনা, উনি যেহেতু মিথ্যা বলেন না সেজন্য উনি বলছেন যে হ্যাঁ এটা দেখা করছেন, আমাকে এটা গোপন রাখতে বলা হয়েছিল। আপনি এটাকে কিভাবে দেখেন আসলে?
এখানে আমি ওই প্রশ্ন জবাব দেওয়ার আগে আমি একটু ক্ল্যারিফাই করতে চাই। আফেন্দি ভাই সুন্দর কথা বলেছেন, উনি আলেম মানুষ, ওনার সঙ্গে আমি তো আলেম বা ইসলাম কোরআন নিয়ে কথা বলতে পারবো না, এত কিছু নাই, কিন্তু আমি ওনাকে জানতে চাই প্রকৃত ইসলামটা কি, সত্য ইসলামটা কি, কি করলে আমার আকীদা ইমান ঠিক থাকবে, এটা কিন্তু ওনাকে জানতে চাই। এখানে ওনার অনেকগুলো কথার মধ্যে আমার একটা কথা মনে হয়েছে, আমরা ছোট ছোট চুটকি পড়তাম, একটা বাঘ হরিণ খাবে, হরিণকে বলছে আমি তোকে খাবো, তোর অপরাধ কি?
হুম হুম
তুই আমার পানি গুলা করছিস।
হুম হুম
আমি তো তোমার নিচে আছি, আমি পানি গুলা করলাম, তুমি তোমার উপরে।
হুম হুম
কয় তোর বাপে পানি গুলা করেছিল উপর থেকে।
হুম
এখন প্রশ্ন হয়েছে জামাত ইসলামকে এখন আমরা ধরতে পারতেছি না, এখন আমরা চলে গেছি
হুম
এই উপমার প্রতি আমার যথেষ্ট আপত্তি আছে।
না, জনাব আফেন্দি আপনি আপত্তি জানাবেন, জনাব আফেন্দি আপনি জানাবেন, জনাব আফেন্দি আপনি আপত্তি
আমার সহ আলোচক, আমি বিনয়ের সঙ্গে
আমি
জানাবেন, মাওলানা আফেন্দি, মাওলানা
বলছি, আপনার এই উপমার প্রতি
কথা
আফেন্দি, মাওলানা আফেন্দি আপনি আপনার আপত্তি জানাবেন, ওনাকে একটু
আমার যথেষ্ট আপত্তি আছে।
অবশ্যই থাকতে পারে
প্লিজ এই জাতীয় উপমার অবতারণা করা থেকে আপনি নিজেকে বিরত রাখবেন।
বলতে দেন ওনাকে। না, আমার মনে হয়
না, কাজে আমি এখন এখন হ্যাঁ, কাজে এখন আমি এখানে আমার অপরাধ এখন না, অপরাধ আমার বাবা করে গেছিল, বাবার অপরাধে এখন আমাকে শাস্তি পেতে হবে।
যে আমি এই ক্ষেত্রে মাওলানা আফেন্দি সাহেবের সাথে কিছুটা একমত। আপনি সরাসরি সরাসরি কথায় আসেন। জি জি জি।
মওদুদীকে আমরা বলছি মওদুদী নাই, মওদুদীবাদ আমরা মানছি না, মওদুদীবাদ আমাদের নাই, বাট আমরা তো মাওবাদীও পড়ি, জামাত ইসলামের ছেলেরা মাওবাদী বইও পড়ে, তাহলে কি মাওবাদীকে মানতেছি? আমরা তো বাইবেলও পড়ি, আমরা তো বাইবেলও পড়ি, আমরা তো
আপনি রঞ্জন ভাই, আপনি অনেক ভালো বিতার্কিক, আপনি হয়তো তর্ক করে জিতবেন, কিন্তু একটা স্পেসিফিক প্রশ্ন মাওলানা আফেন্দি তুলছে, আপনি যেই প্রবর্তক থেকে প্রবর্তক হয়েছেন তার থেকে যে আপনি বদলাইছেন সেইটার কোনো ব্যাখ্যা আপনার কাছে আছে কিনা? আপনি ব্যাখ্যা দিচ্ছেন যে তার নাম আর আমাদের এই গঠনতন্ত্রের মধ্যে এখন আর নাই, আমরা বাংলাদেশের নাম জামাত ইসলামের নাম পরিবর্তন করছি।
নাই
যদি তাই কইরা থাকেন, আপনারা তো বক্তব্যে কত ধরনের কথা বলেন, এই ভোট দিলে আল্লাহ খুশি হবে, এখানে পাল্লায় ভোট দিলে বেহেশতে যাবে, কত রকম। এই কথাটা বলা যায় না যে আমরা আমাদের প্রবর্তক যিনি ছিলেন বা যিনি অন্যতম যিনি এই এই দলটা করছেন, সেই দলটা যারা করছেন, আপনারা যারা ভুল বুঝতেছেন বা ভুল জানেন, আফেন্দি সাহেবরা ভুল প্রচার করে যে আমরা মওদুদীবাদ অনুসরণ করি, এটা আমরা করি না, এটা বললে অসুবিধাটা কি? আমি তো এটা বলতে কাউরে শুনি নাই।
না, কোনো অসুবিধা নাই, না, আমি বলতে কোনো অসুবিধা নাই না, কিন্তু আমি আমি না না আমি
আমির সাহেবরে বলতে শুনি না, আপনি বলছেন, আপনি বলছেন, আপনি নিজেরা জিজ্ঞেস করে দেখেন, আপনি জিজ্ঞেস করলে আপনি আমাকে গণতন্ত্র দেখাই দিবেন, কিন্তু আপনি আমাকে
না না আমি বলছি যে আমি বলতে আপত্তি নাই, কিন্তু প্রশ্ন হচ্ছে আমি সবারই প্রশ্নের জবাব একজন দিতে পারবো না তো। আমি গণতন্ত্রে বিশ্বাস করি, জনগণ আমাকে বিশ্বাস করে, আমি গণতন্ত্রে বিশ্বাস করি। আমি প্রতিটি ব্যক্তি বা আমার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীর প্রশ্নের জবাব তো আমি দিতে বাধ্য নই। আসেন, সংসদ যখন হবে, যদি সংসদে আপনারা আসেন আলোচনা করব, প্রশ্নের উত্তর দেওয়া হবে।
আপনারা ভোটের আগে এটা বলবেন না, আপনারা ভোটের আগে এটা বলবেন না।
আপনি ডিবেটে আসেন না, না সেটা তো বলতেছি, আমরা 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 আফেন্দি সাহেবকে বলছি না, আমরা আফেন্দি সাহেবকে তো আমরা আফেন্দি সাহেবদেরকে বা বিএনপি কে স্যাটিসফাইড করার জন্য বক্তব্য দিচ্ছি না।
জনাব আফেন্দি সাহেবের, মাওলানা আফেন্দি দেখেন, মাওলানা আফেন্দি সাহেবের প্রবলেমটা কোথায় আপনি দেখেন। মাওলানা আফেন্দি সাহেবরা, আপনি বাংলাদেশের সব মানুষকে স্যাটিসফাই করার জন্য বক্তব্য দিবেন, আপনি রাষ্ট্র ক্ষমতায় যাইতে চাচ্ছেন, আমাদেরকে স্যাটিসফাই করতে হবে তো, আমাদের স্যাটিসফাই করতে হবে তো, আমাদের স্যাটিসফাই না করে আমরা জিজ্ঞেস করতেছি আপনারা শরিয়া আইন চালু করবেন, আপনারা বলেন যে এটা পরে বলবো।
আমরা বাংলাদেশের জনগণের কাছে বক্তব্য দিচ্ছি। আমরা বাংলাদেশের না, আমি তো না না না, কিন্তু আপনি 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 যে আমাদের কথা বলছেন, আমি সেই প্রশ্নের জবাব তো খালেদ মহিউদ্দিন সাহেবকে দিব না, কারণ খালেদ মহিউদ্দিন সাহেবের মাধ্যমে যত লোকের সঙ্গে আমরা যোগাযোগ করতে পারি তার চেয়ে অনেক বেশি বেশি সঙ্গে আমাদের যোগাযোগ হয়, তারা অনেক বেশি দেখা হয়।
আপনি
আপনার মিডিয়াতে যারা আমরা কথা বলি সেটা একটা মিডিয়ার অংশ, কিন্তু এছাড়াও জনগণের সঙ্গে সংযোগ আমাদের আছে।
রাইট, ওকে
আমরা জনগণের ভোট চাচ্ছি এবং সেখানে জনগণ ভোট দিবে। আমরা ইহজন্মে
ওকে, জনগণকে কি বলেন, জনগণকে পরিষ্কার করেন, জনগণকে পরিষ্কার করেন যে এই ব্যাপারটা।
জনগণ পরিষ্কার না হলে আমাদেরকে ভোট দিবে কেন? জনগণ যদি আমরা পরিষ্কার করতে না পারি জনগণ আমাকে ভোট দিবে কেন?
না না, আপনি তো কথাকে আপনার মানে কি বলে অসাধারণ তীক্ষ্ণ মেধা দিয়ে আপনি তো কথাকে ঘুরাচ্ছেন। ভাই, আমি আপনাকে সরাসরি একটা প্রশ্ন করতেছি, আপনারা কি জনগণকে গিয়ে এই কথা বলেন যে না আমরা আসলে আবুল আলা মওদুদীকে অনুসরণ করতেছি না, আমরা ইসলামী শরিয়া পালন করব, দেশের রাষ্ট্র ক্ষমতা তাহলে বা করবো না, কোনো কিছু কি আপনারা পরিষ্কার করেন?
হ্যাঁ, আমরা এটা তো জনগণ আমাকে জানতে চাচ্ছ না, প্রশ্ন করতেছে না।
ও,
জনগণের প্রশ্ন তো নাই, এই প্রশ্ন জনগণের মধ্যে নাই।
জনগণের প্রশ্ন, জনগণের কি প্রশ্ন আছে আপনাদের কাছে? আপনাদের কাছে জনগণ কি প্রশ্ন করে?
জনগণের আমাদের কাছে প্রশ্ন আছে, আমরা দেশে শান্তি থাকতে পারবো কিনা, আমরা যারা ইসলামের অপব্যাখ্যা করে তাদের হাত থেকে মুক্ত পাবো কিনা, আমরা যারা দুর্নীতি করে, যারা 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 অবশ্যই শান্তি হবে, ইনশাআল্লাহ শান্তি হবে।
আপনারা কি বলেন, কি বলেন এটা জবাবে যে আপনারা আসলে শান্তি হবে?
আমরা অবশ্যই দেশকে শান্তির পথে নিয়ে যাব।
কেন কেন আপনাদের এই বিশ্বাস?
এখানে জনগণ জানতে চায়, জনগণ জানতে চায় চাঁদাবাজি বন্ধ হবে কিনা, জনগণ জানতে চায় দুর্নীতি বন্ধ হবে কিনা, জনগণ জানতে চায় এই রাজনীতি নিয়ে যে আমরা যে ব্যবসা করি এটা বন্ধ হবে কিনা।
আচ্ছা, ওকে
জামাতের জনগণের কাছে একদম তার কমিটমেন্ট, আমরা ইনশাল্লাহ ক্ষমতায় আসলে চাঁদাবাজি বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে এবং সত্যিকার ইসলাম আল্লাহ যেটা বলেছে আমরা সেখানে ন্যায় বিচার ইনসাফ প্রতিষ্ঠা করব
ওকে, হুম, জনগণ আপনাদের কাছে জানতে চায় যে আপনারা আপনারা ক্ষমতা আসলে দুর্নীতি বন্ধ করবেন কিনা, আপনারা সেটা বলে আসেন যে আপনারা ক্ষমতা আসলে দুর্নীতি বন্ধ করবেন, তাই তো?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা বন্ধ করব। এটি আমাদের ফার্স্ট কমিটমেন্ট।
আপনারা যখন ক্ষমতার পার্ট ছিলেন বিএনপির সঙ্গে দুর্নীতি বন্ধ হয়েছিল
হয়েছিল না, বিএনপি তো পার্ট ছিল, সে তো আমার তো নিজামী সাহেবের মন্ত্রণালয়ে তো দুর্নীতি হয় নাই, আমার তো ওই
না? আমি কেমনে জানবো হয়েছে না হয় নাই?
এটা জনগণ দেখছে তো, জনগণ তো বলতেছে।
ওকে, মানে নিজামী সাহেব খালেদা জিয়া, নিজামী সাহেব বেগম খালেদা জিয়ার ক্যাবিনেটে বসতেছেন, খালেদা জিয়ার ক্যাবিনেট দুর্নীতিগ্রস্ত ছিল, নিজামী সাহেব আর মুজাহিদ সাহেব ছিল হচ্ছে সবচেয়ে ভালো, এই হচ্ছে জনগণ জানতেছে।
নিজামী সাহেবের নামে তো দুর্নীতি মামলা করেন নাই, সেটা তো প্রধানমন্ত্রী কালেকটিভ রেসপন্সিবল, কিন্তু মন্ত্রী তো রেসপন্সিবল না। মন্ত্রী একা ভালো করার চেষ্টা করছে। সেখানে 10 কেজি গুড়ের মধ্যে 1 কেজি গুড় ছিল ভালো, 9 কেজি
এবং জীবনে কোনোদিন নিজামী সাহেব মুজাহিদ সাহেবের কাছে শুনি নাই যে বিএনপির এই গভর্নমেন্ট দুর্নীতি করতেছে, শুনি নাই কিন্তু যখন ওনারা মন্ত্রী ছিলেন।
না শুনি নাই, না না শুনি নাই কেন? সেটা তাদের আনুগত্যের কারণে তারা বলে নাই। কিন্তু আমি যেটা বলছি যে 10 কেজি না, 10 কেজি
এই দুর্নীতিগ্রস্ত ক্যাবিনেটের কাছে তাদের আনুগত্য, দুর্নীতিগ্রস্ত ক্যাবিনেটের কাছে আনুগত্য, তাই তো?
না না প্রধানমন্ত্রীর কাছে আনুগত্য, উনি যেহেতু ওই মন্ত্রণালয়ে ছিলেন,
তো প্রধানমন্ত্রী মানে কি ওই সরকার দুর্নীতি করছে, চাঁদাবাজি করছে, ওই সরকারের ক্ষেত্রে আমি অনুগত থাকলাম?
সেই যদি তখন যদি ওটা থেকে বেরিয়ে আসে তাহলেও তখন তাকে বলবেন।
না না, তো ভাই
যেমন আমি আমার দলে প্রতিবাদ করার জন্য 5 বার বহিষ্কার হয়েছি, সেজন্য তো আপনি আমাকে 5টা অ্যাওয়ার্ড দেন নাই, আমাকে তো 5টা অ্যাওয়ার্ড দেন নাই, আমাকে গালাগালি করেছেন, আমাকে বলেছেন যে আমি দলের ডিসিপ্লিন মানি না, দলের নিয়ম মানি না, আপনারা বলেছেন, কিন্তু আমি তো প্রতিবাদ করেছি দলের।
আমি এখন প্রতিবাদ বন্ধ রাখবো, আমি এখন প্রতিবাদ বন্ধ রাখবো, আমি এখন প্রতিবাদ বন্ধ রাখবো। ওকে,
যখন যখন দলের যত ভুল দেখেছি প্রতিবাদ করেছি, প্রতিবাদ করে আজকে আমি আমার অবস্থানটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, সেখানে তো আপনি অ্যাপ্রিসিয়েট করেন নাই খালেদ ভাই, সেখানে তো আপনি বলেন নাই যে সাবাস, you have well done.
আমি বুঝি না যে জিনিসটা আপনি উত্তরটা ভালো দিচ্ছেন কিনা, আপনি পরে শুনে দেখবেন, কারণ আপনি অনেক ভালো বিতার্কিক। মানে দুর্নীতির প্রশ্নে যে জামায়াত সরকারে আসলে যে দুর্নীতি একদমই করা হবে না বা করা যাবে না, ওইটা আমি কেমনে বিশ্বাস করবো এটা আমি পরিষ্কার হয়নি। তবে জনাব মাওলানা আফেন্দির কাছে আমি একটু আসি। জনাব মাওলানা আফেন্দি, আপনি একটু আপত্তি জানাতেছিলেন যে উদাহরণটার প্রশ্নে আপনি কি আসলে দেখেন, আমার ইসলাম ধর্মে একটা কিন্তু মানে মানে একটা প্রমিস আছে যে এটা হচ্ছে পিতার অন্যায়ের জন্য কিন্তু পুত্রকে শাস্তি দেওয়া যাবে না, মানে যার যার অপরাধের দায় তার তার কাছেই পড়ে। তা আপনারা সেটা করতেছেন কিনা?
এটা তো পিতা,
তিনি এটা একটা উদাহরণ মানে আপনি প্রতিষ্ঠাতা বা প্রবর্তকের এটা আপনি করতেছেন কিনা, এবং আপনাদের ক্ষেত্রে অনেক বিদ্রোহী দলের নির্বাচনী প্রশ্ন করছিলাম, সেটাও আপনি যদি একটু বলেন।
না না,
জি মাওলানা আফেন্দি।
জি জি, প্রথমত কথা হলো শুধু পিতা পুত্রের ব্যাপার না, আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, একজনের পাপের দায় আরেকজন নেয় না, এটাও কোরআনি ফর্মুলা।
ও একজন আরেকজন
জি জি, এটা ঠিক আছে, কিন্তু গোড়া যেই জায়গা থেকে আমার উৎপত্তি, সেই জায়গাটাকে আমি আমার আলোচনার টেবিল থেকে মাইনাস করতে পারি না। তাদের সিলেবাসে এই বই পুস্তকগুলো রয়ে গেছে, হ্যাঁ, তারা এগুলো স্টাডি করে, হ্যাঁ, সুতরাং
জি জি না ঠিক আছে, এই পয়েন্টটা আপনি অনেকবার বলছেন, আপনি একটা পয়েন্ট অনেকবার বলছেন, যদি আপনি একটু মুভ অন করেন। জি, এটা আপনি বলছেন অনেকবার, কিন্তু আমার বিপদটা আমি একটু বলি মাওলানা আফেন্দি, আমার বিপদটা একটু আমি বলি।
সুতরাং আমি মনে করি আমার গোড়া,
আমি কিন্তু জামায়াতে ইসলামীকে একটা সাধারণ মানুষের চোখ দিয়ে বিবেচনা করতেছি, বাংলাদেশে একটা সাধারণ মানুষের নাগরিক। আমি আপনাকে বলতেছি আসলেই আমার এই বই পুস্তকগুলি পড়া আছে, মানে এটা জনাব গোলাম আজম যে বই পুস্তকগুলি লিখছেন, মাওলানা মওদুদী, আপনি ঠিকই বলছেন যে আমি অনুবাদে পড়ছি, আমি উর্দু পড়তেও পারি না, কিন্তু আমি কিন্তু জামায়াতে ইসলামীকে দেখি নাই গত 15, 20, 25 বছর ধরে, বা জামায়াতের গঠনতন্ত্রের কথা জনাব বলছেন যে এটাতে কিন্তু আমরা এটা দেখতেছি না যে ওনারা এইভাবে চালাতে চাইতেছেন, বরং উনারা ওনাদের প্রতিটা কথায় যেগুলি ইসলামের আসলে ফান্ডামেন্টাল, মানে দুর্নীতি করা যাবে না, হিংসা করা যাবে, মানে যেগুলি খারাপ, মিথ্যা কথা না বলা, এগুলির ব্যাপারে কিন্তু তারা জোর দিচ্ছেন। এবং এই কথা কিন্তু সত্য যে জনাব মতিউর রহমান নিজামী, জনাব আবুল হাসান মোহাম্মদ মুজাহিদ, তাদের মন্ত্রণালয় সম্পর্কে যেরকম একদম দুর্নীতির কথা শোনা যায় না, তাদের পরিচালিত প্রতিষ্ঠানগুলি এই বাংলাদেশে সবচেয়ে ভালো চলছে। আমি ইবনে সিনা, ইসলামী ব্যাংক, এগুলি অনেকগুলি উদাহরণ দিতে পারি আসলে।
জি, যেহেতু আপনি 15-16 বছর স্টাডি করে বাংলা বই পুস্তক পড়ে এটা পান নাই, এই কারণেই তো আমাদের বেশি সতর্ক করা দরকার।
মাওলানা আফেন্দী, আপনি যদি, হ্যাঁ,
আপনারা দেখতেছেন না,
ও আচ্ছা, মানে দেখতে পাচ্ছি না, হ্যাঁ এটাও হইতে পারে, এটাও হইতে পারে।
যেহেতু আপনারা পাচ্ছেন না খুঁজে, সেহেতু তো আমরা যারা এগুলো অ্যানালাইসিস করেছি, আমরা যারা পড়াশোনা করেছি, আমাদের তো দায়িত্ব।
না, আপনারাও যখন আমি জিজ্ঞেস করলাম আপনিও কিন্তু গোড়ায় গেলেন, মানে শিকড়ে, মানে আপনিও পাইছেন, এটা আমাদের বলেন নাই তো, আপনি তো শিকড়টা তো আমরা জানি।
হ্যাঁ পেয়েছি, হ্যাঁ হ্যাঁ পেয়েছি, পেয়েছি, পেয়ে বলছি, তাদের বই পুস্তকগুলো পড়ে বলছি।
জি জি জি, কোনটা কোনটা মাওলানা আফেন্দী? জি,
হ্যাঁ, দ্বিতীয় কথা হলো, আমরা জামাত ইসলামী, বাংলাদেশ জামাত ইসলামীকে একটি দল হিসেবে আমরা এখানে আপনাকে কোনো কথা বলছি না, বরং আমরা আমাদের সেফটি এবং সুরক্ষার জায়গা থেকে আমরা 5 আগস্ট পরবর্তী অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আপনি দেখবেন, লক্ষ্য করলে, স্টাডি করলে এই বাস্তব সত্য আপনার কাছে উন্মোচিত হবে নিঃসন্দেহে যে আমরা কখনো অবস্থান পরিবর্তন করিনি, আমরা এক জায়গায় ছিলাম।
হুম, না ঠিক আছে, মানলাম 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 মানলাম।
আপনি আমাদেরকে স্টাডি করলে সহজেই এই বাস্তবতার সন্ধান পাবেন। এক জায়গায় ছিলাম, কোনো নড়াচড়া করিনি।
হুম
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে আনুষ্ঠানিক ঘোষণা দিলাম মাত্র সেদিন, মাসখানেক, মাস দুই আগে।
হুম, জি বলুন।
চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি, হলো তো সেটা সেদিন।
হুম হুম
আমরা সদা এই কথাই বলে আসছি যে আমাদের অতীতের তিক্ত অভিজ্ঞতা, বর্তমান সময়ের বাস্তবতা, আগামীতে কোন পথে চললে কি পরিণতি হতে পারে সেই সম্ভাবনা, এই তিন উপাদানকে বিবেচনায় এনে আমরা আমাদের কর্মকৌশল নির্ধারণ করেছি।
হুম। আচ্ছা, আমি একটা ব্যাপারে আপনি একটু আপনার একটা দৃষ্টি আকর্ষণ করি, যেহেতু আজকে আসলে ভোটের আলোচনাটা সেই যেভাবে আসতেছে না, আমরা আরেকদিন এসে আপনার সাথে ভোটের সাথে কথা বলবো। আমাদের একজন দর্শক উনি বলতেছেন, আমাদের দর্শক একদিন বলতেছেন যে ওনার নাম আরিফুল ইসলাম অফিসিয়াল, যে খালেদ ভাই আপনি পরিষ্কার না হলেও জনগণ মোটামুটি পরিষ্কার, জামায়াত আসলে দুর্নীতি তুলনামূলক কম হবে, ভোটে জিতবে কিনা তা জানি না। এক্স্যাক্টলি এই কথাটা আমি যেন আরো কয়েকজন লোকের কাছে শুনছি যে জামায়াত আসলে বাংলাদেশে দুর্নীতি কম হবে। আপনি এই প্রসঙ্গের ক্ষেত্রে আপনি এটা কিছু বলবেন কিনা? মানে জামায়াত আসলে অন্যদের মতো দুর্নীতি করবে, এইটা আমি জামায়াতের শত্রুদের মধ্যে বলতে শুনি নাই খুব একটা, মানে আমি শুনি নাই আর কি, আমি জানি না আপনি কি বলবেন এটার ব্যাপারে। এইটা আপনি এটা
জামাত যেহেতু ইসলামের কথা বলে, এই জন্য ইসলামের মধ্যে দুর্নীতির কোনো স্থান নাই।
হুম হুম হুম
ইসলাম দুর্নীতির বিরুদ্ধে, সকল অনৈতিকতার বিরুদ্ধে, সকল অপরাধের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে ইসলাম।
হুম
ইসলামে কোনো ছাড় নাই। যেহেতু জামাত ইসলামী ইসলামের কথা বলে, স্বাভাবিকভাবে ইসলামী ফর্মুলায় মানুষ এই ধরনের পারসেপশন, এই ধরনের আশা পোষণ করবে, এটাই তো স্বাভাবিক।
এটাই তো আমরা এই ধরনের পারসেপশনকে আমরা সম্মান করি। বাট অন্য জায়গায় যদি প্রবলেম থাকে তাহলে এইরকম সুন্দর চর্চা, শোভাবর্ধন, এটার আগে আমাদের গোড়া ঠিক করতে হবে। এটা এ ব্যাপারে আমাদের পরিষ্কার কথা।
মাওলানা আফেন্দির কথা একদমই পরিষ্কার।
আমরা বাংলাদেশ জাতীয়
আমি একটু জনাব রঞ্জন একটু কথা বলতে চাইছিলেন, আমাদের একজন দর্শক, ওনার নাম তাহসিন তাহসিন, উনি ছাড়াও আরো অনেকজন দর্শক অনেক কথা বলছেন।
আমার
আমি কথাগুলি একটু রিফ্রেশ করছি। তাহসিন তাহসিন সাহেবের কথাটা একটু ইয়া বলি। উনি বলতেছেন যে মানে দর্শকরা বলতেছেন যে দুর্নীতি তো শুধু অর্থনৈতিকভাবেই করা যায় না, দুর্নীতি নানাভাবে করা যায়। এর মধ্যে তিনি বর্তমান সময়ের একটা কথা আপনাদের বলছেন যে তাহসিন তাহসিন উনি খালেদ ভাই রাকসুর জিএস আম্মারের আচরণ স্বৈরাচারী এবং বক্তব্য ধ্বংসাত্মক, একটি ইসলামিক ছাত্র সংগঠনের প্রতিনিধির আচরণ এমন হওয়ার কথা কিনা। এরকম কিন্তু আমরা নানা জায়গায় নানা রকম, নানা জায়গায় এরকম আমরা নানা রকম দেখি।
এক্স্যাক্টলি
আমি দেখি যে স্টুডেন্ট ইউনিয়নগুলিতে নির্বাচিত হওয়ার আগে একরকম চেহারা, নির্বাচিত হওয়ার পরে একরকম চেহারা, এবং এইটা খুবই একটা সুবিধাজনক অবস্থান।
আছে।
যখনই এই ধরনের ব্যাপারগুলি সমালোচিত হয়, জামাত ইসলামী বলে দেয় ওইটা ওনার নিজস্ব বক্তব্য। অথচ চিটাগংয়ে আমরা যেই নেতার, যেই মাপের নেতার কাছ থেকে এই ধরনের বক্তব্য শুনছি, সেই মাপের নেতারা পলিট ব্যুরোতে বসেন, জামাত মানে মানে সুরাতে বসেন তারা। আমি জানি না, মানে বাংলাদেশে জামাত ইসলামিক ক্ষমতা মানে জিতলে উনি হয়তো স্বরাষ্ট্রমন্ত্রী হবেন, পরে আবার বলা হয় যে না, ওনার এই বক্তব্য আসলে আমার বক্তব্য না। এইটা আপনি যদি একটু ব্যাখ্যা করেন যে মানে এটা আমরা কেমনে কি করবো এটা নিয়ে।
ধন্যবাদ খালেদ ভাই। খালেদ ভাই, এখানে আমি একটা জিনিস তুলেছি, এখানে দেখেন তাফহিমুল কুরআন, এটা একটা খণ্ড আমি এখানে দেখাচ্ছিলাম, 21 খণ্ড মওদুদী সাহেব লিখেছেন, এটা বাংলা অনুবাদ করা হয়েছে।
জি জি জি
এখানে যদি কোনো ভুল থাকে, কোরআন শরীফে যদি কোনো ভুল ব্যাখ্যা থাকে, সেটা আফেন্দি সাহেব বলতে পারেন, এটা তো বাজারে আছে, সবার কাছে আছে। এই 21 খণ্ড কোরআনের একটা খণ্ড না, আমি
না না, কিন্তু কিন্তু জনাব রঞ্জন আমি আপনাকে বলি, শুধু আফেন্দি সাহেব না,
আমি উত্তর দিয়ে গেছি,
আমার স্যান্ডউইচ
বাংলাদেশের
আমি উত্তর দিয়ে গেছি।
না, আমি না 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 আমি না না আমি এটা আমি বলছি কেন, এটা কোরআন শরীফের একটা তর্জমা করেছেন মওদুদী সাহেব, তর্জমা করেছেন।
আলেমদের অনেকে বই লিখে, কিতাব লিখে এগুলি চিহ্নিত করে রাখছেন। না, তর্জমা তাফসির এক কথা না রঞ্জন ভাই, তাফসির আর তর্জমা দুইটা আলাদা কথা।
আমি হ্যাঁ, তারপরে আচ্ছা, তারপরে তারপরে না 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 না
এই তাফহিমুল কোরআন ছাড়াও আরো বহু পুস্তক আছে মওদুদির, জনাব মওদুদি রচিত।
জি, আমি এখানে আরো
জি
জি
বলছি, এখানে মৌলানা মওদুদীর অনেকগুলো বই আমার সামনে আছে, তার মধ্যে আরেকটা আছে ইসলামিক বুনিয়াদী শিক্ষা।
হ্যাঁ,
এই দেখেন ইসলামিক বুনিয়াদী শিক্ষা, এটা মওদুদী সাহেব লিখেছেন। এখানে আমাদের কাছে গোলাম আজম সাহেব কি বলেছেন এটা আমাদের কাছে লেখা আছে। অধ্যক্ষ মৌলানা তৈবুজ্জামান জামাত ইসলাম সাহেব সম্বন্ধে কি লিখেছেন এখানে বলা আছে, আলেম সাহেবরা বলেছেন।
না, হ্যাঁ, আপনি খেলাফত মুলুকিয়ত বের করেন,
ইসলামের পরিচিত লেখা আছে।
আরে আচ্ছা, আমাদের একজন দর্শক বলছেন যে আম্মার তো শিবির করেন না, আম্মার শিবির করেন না, সেটা আমি জানি কিনা।
আপনি উর্দু তাফহিমুল কোরআন নিয়ে আসেন।
আমি দেখেছি যে শিবিরের কর্মীরা আম্মারকে সমর্থন করছেন এবং আমি জাকসুতেও দেখছি যে শিবিরের নেতা কিভাবে কথা বলছেন, পরে তার কথাকে আলাদা কথা বলছে। আমাদের দর্শকরা বলতেছেন যে আম্মার শিবির করেন না, এটা আপনি জানেন কিনা। মানে হাওয়েভার
কাজে আমি এখানে আমি আপনাকে
আরেক দর্শক এটা বলছে যে, আরেকটা দর্শকের কথা বলি, উনি আমাকে বলছে যে সরকারের জুয়েল আহমেদ ওনার নাম, সরকারের কোনো প্রতিনিধিকে ডেকে এনে দয়া করে এই প্রশ্নটা করবেন, তারেক রহমানকে এত প্রোটোকল কোন আইনে দেওয়া হচ্ছে, সরকারের কোনো প্রতিনিধি আমাদের এখানে আসতে রাজি হলে স্বরাষ্ট্রমন্ত্রীকে পেলে আমি অবশ্যই প্রশ্ন করবো। জি জনাব আখতারুজ্জামান রঞ্জন আমাদেরকে বই দেখাচ্ছেন।
আমি বইগুলো দেখাচ্ছি, এই বইগুলা তো আছে বাজারে, এখানে যদি কারো ভুল ভ্রান্তি থাকে আলোচনা করতে পারেন, কিন্তু এইটা তো জামাত বলে নাই, জামাত ইসলাম বলে নাই যে আমরা এই বই অনুযায়ী চলবো। এখানে তো তারা তাদের গঠনতন্ত্র দিয়েছেন এবং সেই গঠনতন্ত্র যে অনুযায়ী কমিটমেন্ট তারা করছেন। এবং তারা কি বলছেন, এই সকল মৌলিক বিশ্বাস চেতনা ভিত্তিতে শোষণমুক্ত ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের উদ্দেশ্যে, মহান উদ্দেশ্যে বাংলাদেশ জামায়াতে ইসলাম এই গঠনতন্ত্র প্রণীত প্রবর্তিত হইল।
না না না, আমরা কিন্তু আগাইতেছি না, মানে মেজর রঞ্জন আপনি একই জায়গায় আছেন কিন্তু একই যুক্তি বারবার দিচ্ছেন সুন্দর সুন্দর করে কথা বলে।
এখন আমার লিখিত বই আপনি বিশ্বাস করবেন না, আমার লিখিত বক্তব্যকে বিশ্বাস করবেন না।
জি,
আমার কাছে আমরা তো আগাচ্ছি না, আমরা তো আগাচ্ছি না।
এগুলোর জবাবও আমরা দেওয়ার চেষ্টা করেছি।
আমাদের জনাব আফেন্দির একটা বক্তব্যর প্রশ্ন, মানে আমরা আসলে এখন 1 ঘন্টা 13 মিনিট প্রায় কথা বললাম, কিন্তু একটা প্রশ্নের উত্তরই উনি চাইছেন শুধু, যে আসলে আপনারা যদি সরকার গঠন করেন তাহলে আপনারা ইসলামী শাসন আনতে কোন ধরনের ইসলাম আপনারা ব্যবহার করবেন, কোন ইসলাম, সেটা আপনারা পরিষ্কার করছেন কিনা।
জি,
এইটা ছাড়া কিন্তু আর কোনো প্রশ্ন নাই। আপনি বারবার গঠনতন্ত্র আমাদেরকে দেখাইতেছেন, সেই গঠনতন্ত্র দিয়ে জি
এই প্রশ্নের উত্তরে এই প্রশ্নের উত্তরে আমি একজন নতুন নবীন একজন সদস্য হিসাবে আমি আমার আমিরের সঙ্গে কথা বলে বা আমি জামাতের নেতাদের সঙ্গে কথা বলে যেটা বুঝেছি, জামাত একটি ন্যায় ভিত্তিক ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা গঠন করতে চায়, যেখানে রাষ্ট্রে তার সকল নাগরিক নিরাপদ থাকবে। এখানে এই কথাগুলো মনে রাখতে হবে, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা সমাজ গঠন করা হবে এবং এই রাষ্ট্র গঠন করা হবে যে রাষ্ট্রে সকল মানুষ নিরাপদ থাকবে, ধর্ম মত নির্বিশেষে সকল মানুষের নিরাপত্তা নিশ্চিত করা হবে,
ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সরকার গঠন করা হবে কোনো
গঠন করা হবে। এবং
ন্যায় ইনসাফের কথা তো
কোনো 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 কোনো
এখানে
আমরাও বলি,
জায়গায়। আচ্ছা ঠিক আছে, আমার মনে হচ্ছে
এখানে দুর্নীতি
ইনসাফের কথা, ন্যায়পরায়ণতার
আমরা আজকে অনুষ্ঠান শেষ করি,
মুক্ত করা হবে।
কথা, হ্যাঁ
আমরা আজকে অনুষ্ঠান শেষ করি, আর না
এখানে
এগুলো তো আমরাও বলি,
আগাই।
আফেন্দি ভাইয়ের কাছে আমার অনুরোধ, আফেন্দি ভাইয়ের কাছে আমার বিনীত অনুরোধ, আফেন্দি ভাইয়ের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আফেন্দি ভাই আপনারা ভয়ের কিছু নাই, আসেন জনগণের কাছে যাই, জনগণ যাকে ভোট দেবে, আপনাকে ভোট দিলে আপনি শাসন ব্যবস্থা কায়েম করবেন, ইনশাল্লাহ আমরা মেনে নেব।
আমি আফেন্দি সাহেবকে একটু শুনি, আমি একটু আফেন্দি সাহেবকে শুনি। রাইট,
আমি 100 বার বলছি, আর জনগণ আপনাকে ভোট দিবে, মেনে নেব।
কিন্তু
কিন্তু কিন্তু আগে বলবেন না
কিন্তু
কিন্তু কিন্তু
আর কি কিরকম হবে। জি মাওলানা আফেন্দি
আমরা ফিতনা করব
দেশের
আপনি কথা শেষ
না,
কিন্তু
করে দেন।
আমরা
কিন্তু কিন্তু
জি মাওলানা আফেন্দি,
ফিতনা করব না, আমরা ঝগড়াঝাটি করব না, একে অন্যকে, এক
দেশের হক্কানি,
মাওলানা আফেন্দি
রাজনীতিবিদকে আরেক রাজনীতিবিদ গালাগালি করবো না।
জি, দেশের হক্কানি আলেম সমাজের পক্ষ থেকে,
আমরা এতকাল আমরা
জি
দেশের শীর্ষ ওলামা মাশায়েখের পক্ষ থেকে বহু পুরনো কাল থেকে আজও পর্যন্ত যেখানে এই জায়গাগুলোতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আকীদা বিশ্বাসের জায়গাগুলোতে, তাদের বোধ বিশ্বাসের জায়গাগুলোতে যেভাবে একবারে সুনির্দিষ্টভাবে প্রশ্ন করে আসছেন, সেই অবস্থায় সেই বিতর্ক মাথায় নিয়ে আমি মনে করি জনসাধারণের কাছে ভোটের রাজনীতিতে এই স্লোগান হাজির করা যে এই প্রতীকে ভোট দিলে জান্নাত কনফার্ম, জান্নাতের টিকিট কনফার্ম, আমি মনে করি।
না না কাছাকাছি কথা আপনারা না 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 না, কাছাকাছি কথা, আপনি যে রাষ্ট্র, যে আদর্শের কথা বলে মানুষের কাছে ভোট চাবেন, এই কথা তো আপনাকে বলতেই হবে, তাই না?
তাহলে জনগণকে আপনি বুঝান, তাহলে জনগণের কাছে আপনি গিয়েছেন,
এটার কোনো সুযোগ নেই, না, এটার কোনো সুযোগ নেই।
আপনি তো সেই ভোটের জন্য জনগণের কাছে গিয়েছেন, আপনি তো জনগণের কাছে সেই ভোটের জন্য গিয়েছেন, তাই জনগণকে বোঝান।
আমরা ভোট চাচ্ছি, আমরাও ভোট চাচ্ছি, কিন্তু আমরা জান্নাতের কথা বলে ভোট চাবো না।
জনগণ যদি আপনার কথা বোঝে, জনগণ যদি আপনার কথা বোঝে, আপনার কথা মানে, তাহলে আপনাকে ভোট দেবে।
না, আপনারা কি বলেন? আচ্ছা আমি বলি major রঞ্জন এক মিনিট, মেজর রঞ্জন এক মিনিট, এক মিনিট। আসলে মানে এত চিৎকার, মাওলানা আফেন্দী, আপনারা জনগণের কাছে ভোট চাওয়ার সময় আপনি যে ইসলামী দলটার প্রতিনিধিত্ব করেন, আপনার জনগণের কাছে গিয়ে ভোট চাওয়ার সময় আপনি কি বলেন? আপনি তো ইসলামের কথাই বলেন, ইসলামে আপনার আকীদার কথাই বলেন। এখন ইসলাম এবং আকীদার সাথে পরকালের যে বেহেশত আপনি বলেন, জান্নাত আপনি বলেন, সেটা তো সরাসরি সম্পৃক্ত।
হ্যাঁ,
আপনারাও তো মাঠে গিয়া লোকজনকে সেই কথাই বলেন। এখন জামাতের কেন দোষ হবে, আপনার কেন দোষ হবে না? আপনি কি বলছেন? এই যে আপনি বইলে আসছেন, আপনি এই যে এশার নামাজের পরে আপনি সর্বশেষ যে লোকটার সাথে আপনি কথা বলছেন, তারে আপনি কেন ভোট দিতে বলছেন? আপনি আমারে বলেন। আপনি তো তারেক রহমানের জন্য ভোট চান নাই, আপনার নিজের জন্য ভোট চান নাই, আপনি একটা আদর্শের জন্য ভোট চাইছেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, জি, আমি আপনাদের সেবা করব।
হ্যাঁ, আমি
আমি দীর্ঘ 25 বছর থেকে এই এলাকার গণমানুষের জন্য, না আমি বলছি এক মিনিট, এক মিনিট প্লিজ, আধা মিনিট।
হ্যাঁ রাইট, বলেন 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 বলেন, আমি শুনতে পাচ্ছি, বলেন।
আমি দীর্ঘ 2001 সাল থেকে আজও পর্যন্ত এই এলাকার গণমানুষের জন্য, আমার দুটি উপজেলার জন্য দুস্থদের সেবা করা, করোনাকালীন সময় তাদের জন্য খাদ্যদ্রব্য বিতরণ করা, প্রতিটা শীত মৌসুমে শীত বস্ত্র বিতরণ করা, হাজারের অধিক টিউবওয়েল ব্যবস্থা করা, ফিরে মানে স্বল্প মূল্যে অ্যাম্বুলেন্স সেবা নিশ্চিত করা, তারপরে পঙ্গু যারা নারী বলেন পুরুষ বলেন তাদের জন্য হুইল চেয়ার বিতরণ করা, সেলাই মেশিন বিতরণ করা, এই যা গৃহহীনদের জন্য ঘর।
আপনাকে আসলে দেখা যাচ্ছে না মাওলানা আফেন্দী, আপনি কি এটা ঠিক করবেন কিনা? আমি